রাধে রাধে। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা সাধক সঞ্জীবনীর অধ্যায় 6-এর 33 আর 34 নম্বর শ্লোক দুটি পড়ে শোনাচ্ছি। সাংখ্যযোগ ও কর্মযোগ দ্বারা যে সমত্ব প্রাপ্তি হয়, সেই সমত্ব ধ্যান যোগের সাহায্যেও প্রাপ্ত করা যায়। এই কথা ভগবান দশম শ্লোক থেকে 32তম শ্লোক পর্যন্ত জানিয়েছেন। অর্জুন এবার ধ্যান যোগের প্রাপ্ত সমত্ব নিয়ে পরবর্তী দুটি শ্লোকে নিজের ধারণা জানাচ্ছেন। বসুদেবম সুতম দেবম কংসচানুরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগদ্গুরুম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতার এই দুটি শ্লোক পড়ে শোনাচ্ছি। অর্জুন উবাচ, য় আয়ম যোগ তয়া প্রোক্ত সাম্যেন মধুসূদন এতস্য অহম ন পশ্যামি চঞ্চলাৎ স্থিতম স্থিরাম। অর্থাৎ অর্জুন বললেন, হে মধুসূদন, আপনি সমত্বরূপ যে যোগের কথা বললেন, মন চঞ্চল হওয়ায় এই যোগে স্থির স্থিতি লাভ করা খুব কঠিন বলেই মনে হয়। মানুষের কল্যাণের জন্য ভগবান গীতার প্রধান কথা জানিয়েছেন এই যে, জাগতিক বস্তুর প্রাপ্তি অপ্রাপ্তি সব সময়ে চিত্তে সমত্ব রাখা উচিত। এই সমত্বের দ্বারাই মানুষের কল্যাণ হয়। অর্জুন পাপকে ভয় পেতেন, তাই ভগবান তাকে বলেছিলেন যে জয় পরাজয়, লাভ ক্ষতি এবং সুখ দুঃখকে সমান জেনে তুমি যুদ্ধ করো, তাহলে তোমার পাপ হবে না। দেখো, জগতে অনেক প্রকার পাপ কার্য আছে, কিন্তু যে সমস্ত পাপে আমাদের কোনো বিষম বুদ্ধি আসে না, সমবুদ্ধি থাকে, এইরূপ সমবুদ্ধি সম্পন্ন হয়ে সাংসারিক কাজ করলে কর্মে আবদ্ধ হতে হয় না। এই ভাব নিয়ে ভগবান এই অধ্যায়ের প্রারম্ভেই বলেছিলেন যে, যে কর্মফলের আকাঙ্ক্ষা না করে, কর্তব্য কর্ম করে, সেই সন্ন্যাসী, সেই যোগী। এই কর্মফল ত্যাগের সিদ্ধিকেই ভগবান সমতা বলেছেন। এই সমতা প্রাপ্তির জন্য ভগবান দশম শ্লোক থেকে 32তম শ্লোক পর্যন্ত ধ্যান যোগের বর্ণনা করেছেন। এই ধ্যান যোগের বর্ণনা লক্ষ্য করে অর্জুন এখানে নিজের মত প্রকাশ করেছেন। এখানে তার যে মত প্রকাশ করেছেন সেটি আগের শ্লোকের জন্য নয়, আসলে সেটি ধ্যানের সাধনের বিষয়।
কারণ ৩২তম শ্লোকটি ধ্যানযোগে সিদ্ধ পুরুষের জন্য কথিত এবং সিদ্ধ পুরুষের সতই সমতা থাকে। তাই এখানে ইয় পদ দ্বারা এই প্রকরণের প্রথমে কথিত যোগের ইঙ্গিত এবং অয়ম পদ দ্বারা দশম শ্লোক হতে ২৮তম শ্লোক পর্যন্ত কথিত ধ্যান যোগ সাধনের রহস্য প্রকাশ করা হয়েছে। এই পদটিতে অর্জুনের এই অভিপ্রায় ব্যক্ত হয়েছে যে কর্মযোগ দ্বারা সমত্ব প্রাপ্তি সহজ হলেও এখানে যে ধ্যান যোগের দ্বারা সমত্ব প্রাপ্তির কথা বলা হয়েছে, চাঞ্চল্যের জন্য সেই ধ্যানে স্থির হয়ে থাকা তার পক্ষে খুবই কঠিন বলে মনে হয়েছে। তাৎপর্য হলো এ যে যতক্ষণ মানসিক চাঞ্চল্য দূর না হয় ততক্ষণ ধ্যান যোগ সিদ্ধ হয় না এবং ধ্যান যোগে সিদ্ধি না হলে সমত্ব প্রাপ্তি হয় না। যে চঞ্চলতার জন্য মনকে দৃঢ়ভাবে অবস্থান করানো কঠিন বলেই অর্জুনের মনে হয়েছে, উদাহরণসহ সেই চঞ্চলতার স্পষ্ট বর্ণনা তিনি এই পরের শ্লোকে দিয়েছেন। শ্রী ভগবান এবার বলছেন, চঞ্চলম হি মন কৃষ্ণ প্রমাধি বলবৎ দৃঢ়ম তস্য প্রমাধি বলবৎ দৃঢ়ম তস্য অহম নিগ্রহম মন্যে বায়ো ইব দুষ্করম। অর্থাৎ হে কৃষ্ণ, মন অত্যন্ত চঞ্চল, ইন্দ্রিয় বিক্ষোভকারী, দৃঢ়, জেদি, বলবান। আমি তাকে নিরোধ করা বায়ুকে আবদ্ধ রাখার মতোই দুষ্কর বলে মনে করি। এখানে ভগবানকে কৃষ্ণ নামে সম্বোধন করে অর্জুন যেন বলছেন, হে প্রভু, আপনি কৃপা করে এই মনকে আকর্ষিত করে আপনাতে মগ্ন করুন, তবেই এটি যুক্ত হবে। আমার পক্ষে এটি বশীভূত করা খুবই কঠিন। এই মন বড়ই চঞ্চল এবং ইন্দ্রিয়ের বিক্ষোভকারীও, অর্থাৎ এটি সাধককে তার স্থিতি থেকে বিচ্যুত করে। মন যেমন দৃঢ় তেমনই বলবান। ভগবান কাম অর্থাৎ কামনা থাকার পাঁচটি স্থানের উল্লেখ করেছেন: ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি, বিষয় এবং স্বয়ং। আসলে কাম বাস করে স্বয়ংে, অর্থাৎ চিত জড় গ্রন্থিতে, এবং ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি ও বিষয়াদিতে এটির প্রতীতি হয়। যতক্ষণ স্বয়ং থেকে কামনা নিবৃত না হয় ততক্ষণ এটি সময় অসময়ে ইন্দ্রিয়াদিতে প্রতীত হয়।
কিন্তু কামনা যখন স্বয়ং থেকে নিবৃত হয়ে যায় তখন ইন্দ্রিয়াদিতেও আর থাকে না। এর দ্বারা প্রমাণিত হয় যে যতক্ষণ স্বয়ং এই কামনা থাকে ততক্ষণ এটি সাধকের মনকে পীড়িত করতে থাকে। তাই এখানে মনকে প্রমাথি বলা হয়েছে। তেমনি স্বয়ংে কাম থাকলে ইন্দ্রিয়াদি সাধকের মনকে ব্যথিত করতে থাকে। তাই দ্বিতীয় অধ্যায়ের ৬০তম শ্লোকে ইন্দ্রিয়াদিকেও বিক্ষোভকারী বলা হয়েছে। তাৎপর্য হলো এই যে যখন মনে এবং ইন্দ্রিয়াদিতে কামনা আসে তখন তা সাধককে গভীরভাবে ক্লেশ দেয়। তাতে সাধক নিজ স্থিতিতে স্থির থাকতে পারে না। সেই কামনা স্বয়ংে থাকায় পদার্থগুলির ওপর মনের গভীর আকর্ষণ হয়। তাই মন কিছুতেই তাকে ছাড়ে না, দৃঢ়ভাবে ধরে থাকে। তাই মনকে দৃঢ় বলা হয়েছে। মনের এই দৃঢ়তা অত্যন্ত বলশালী, তাই মনকে বলবান বলা হয়েছে। তাৎপর্য হলো এই যে মন এমনই বলবান যে সে সাধককে জোর করে বিষয়ের দিকে টেনে নেয়। শাস্ত্রে এতদূর পর্যন্ত বলা আছে যে মনই মানুষের মুখ্য বা বন্ধনের কারণ। কিন্তু মনের এই প্রমথনশীলতা, দৃঢ়তা এবং শক্তিমত্তা ততক্ষণই থাকবে যতক্ষণ সাধক নিজের মধ্যে থেকে কামনাকে সম্পূর্ণভাবে দূর না করেন। সাধক নিজে যখন কামনা রহিত হন তখন বিষয় আদির যতই সংসর্গ হোক না কেন সাধকের ওপর তার কোনো প্রভাবই পড়ে না। তখন মনের প্রমথনশীলতা বৃত্তি নষ্ট হয়ে যায়। মনের চাঞ্চল্যও ততক্ষণ বাধা সৃষ্টি করে যতক্ষণ স্বয়ংে কিছুমাত্র কামনার অংশ থাকে। কামনা সম্পূর্ণ নিবৃত হলে মনের চাঞ্চল্য কিছুমাত্র বাধা হতে পারে না। দেহাভিমান সম্পূর্ণ দূর হলে যখন পরমাত্মার তত্ত্বের বোধ হয় তখন মন যে যে স্থানে যায় সেই সেই স্থানেই পরমাত্মা তত্ত্ব অনুভূত হয়, অর্থাৎ তার অখণ্ড সমাধি হয়। এই চঞ্চল প্রমাথি দৃঢ় এবং বলশালী মনে নিগ্রহ করা অত্যন্ত কঠিন। আকাশে বিচরণশীল বায়ুকে যেমন কেউ হাত দিয়ে ধরতে পারে না, তেমনি এই মনকেও কেউ ধরতে পারে না। অতএব একে নিগ্রহ করা আমি মহাদুষ্কর বলে মনে করি। ভগবান ১৯তম শ্লোকে স্বরূপের ধ্যানকারী সাধকের অনুভবের কথা জানিয়েছেন এবং ৩০ থেকে ৩২তম শ্লোক সগুণ সাকার ভগবানের ধ্যানকারী সাধকের অনুভবের কথা জানিয়েছেন। এই শ্লোকগুলিতে ভগবানের কথার তাৎপর্য হলো এই যে সবার মধ্যে আত্মদর্শন অথবা সবের মধ্যে ভগবত দর্শন করাই হলো ধ্যান যোগের অন্তিম ফল। জ্ঞানের সংস্কার সম্পন্ন ধ্যানযোগী সবার মধ্যে আত্মাকে এবং ভক্তির সংস্কার সম্পন্ন ধ্যানযোগী সবার মধ্যে ভগবানকে দেখেন।
সবার মধ্যে আত্মাকে দেখা আত্মজ্ঞান এবং সবার মধ্যে ভগবানকে দেখাকে বলা হয় পরমাত্মা জ্ঞান। আত্মজ্ঞানে বিবেক বুদ্ধি এবং পরমাত্মা জ্ঞানে শ্রদ্ধা বিশ্বাসের প্রাধান্য থাকে। মনের স্থিরতার প্রাধান্য আত্মজ্ঞান এবং পরমাত্মজ্ঞান না হওয়ার জন্য মনের চাঞ্চল্যকে কারণ বলে মনে করেছিলেন। তার লক্ষ্য ধ্যানযোগীর অন্তরের জ্ঞান বা ভক্তির সংস্কারের দিকে যায়নি, মনের চাঞ্চল্যের দিকে ছিল। তাই তিনি মনের চঞ্চলতাকে প্রতিবন্ধক বলে মনে করেছিলেন। রাধে রাধে।